এখন সবাই যেটা জানার আগ্রহ সেটা হচ্ছে সামনে মিশন অস্ট্রেলিয়া এবং মিশন থাইল্যান্ড, সিনিয়র টিম অনূর্ধ্ব বিশ দল, সেটা নিয়ে বৃহৎ পরিকল্পনার একটা আমি যতদূর জানি আপনাদের আলোচনা চলছিল এবং সেপ্টেম্বর থেকে শুরু করার কথা।
হুম।
এটার বিষয়ে আমরা একটু বিস্তারিত জানার অপেক্ষায় আছি বা কি আপডেট যদি শেয়ার করতেন প্লিজ।
ওকে, ধন্যবাদ আপনাকে। আমি লাস্ট উইকে আমাদের প্রেসিডেন্ট তাবিথ আউয়াল সাহেবের সাথে কথা বলেছি। ডিসকাশন আমাদের এটা নিয়ে হয়েছিল, সেটা হচ্ছে যে আমরা সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে আমাদের ক্যাম্পটা শুরু করব। পিটার আসতে সেপ্টেম্বরের মাঝামাঝি হয়ে যাবে, হয়ে গেলে আমরা পনেরো ষোলো তারিখ থেকে আমাদের মেনলি ক্যাম্পটা শুরু হবে। সেখানে সিনিয়র এবং আন্ডার টোয়েন্টি দুইটা একসাথেই হবে। ওকে, আর সেই ক্যাম্পটা আমরা অ্যাকচুয়ালি বাফুফে ভবনে করব না, এক্সক্লুসিভ করব। সেটা হোটেলে হতে পারে, রিসোর্টে হতে পারে, সেটা আপনাদেরকে পরে জানাবো সেপ্টেম্বরে যখন আমরা শুরু করব তার আগে। এরপরে আমরা যেটা প্ল্যান করেছি সেটা হচ্ছে যে অক্টোবর উইন্ডোতে একটা ফ্রেন্ডলি ফিফা ফ্রেন্ডলি খেলা, একইভাবে নভেম্বর উইন্ডোতে একটা ফিফা ফ্রেন্ডলি খেলা। তো সেভাবেই আমি কমিউনিকেশন করেছি দেশগুলোর সাথে। অক্টোবর উইন্ডো আমরা অলরেডি কনফার্ম করেছি থাইল্যান্ডের সাথে। ওখানে থাইল্যান্ডে গিয়ে আমরা দুইটা ম্যাচ খেলবো থাইল্যান্ডের সাথে। তো অক্টোবর উইন্ডো আমাদের কনফার্ম, আমরা সেপ্টেম্বরে ক্যাম্প শুরু করে ট্রেনিং করে দেন আমরা অক্টোবর উইন্ডোতে খেলবো, ঠিক আছে? তো অক্টোবর উইন্ডোতে শেষ করে এখনও পর্যন্ত আমাদের যেটা প্ল্যানিং আছে, এবং জাপানকেও আমি চিঠি পাঠিয়েছি ওইভাবেই, যে জাপান ওদের কমিটির সাথে মিটিং করে আমাকে কনফার্ম করবে যে end of the October team চলে যাবে ইসে জাপানে। এন্ড অফ the October অর্থাৎ তিরিশে অক্টোবর টিম চলে যাবে জাপানে, আপ টু নভেম্বর বিশ উনিশ মানে বিশে ব্যাক করবে পর্যন্ত জাপানে তারা ট্রেনিং করবে। তখন আমাদের স্কোয়াড আসলে অনেক বড়, চল্লিশ জনের স্কোয়াড। আমরা যেহেতু আন্ডার টোয়েন্টির কিছু প্লেয়ারও অ্যাড করে নিব ওখানে, সব মিলিয়ে তো জাপানকে আমরা চিঠি পাঠিয়েছি, এটার কনফার্মেশন এখনও আসেনি, এসে যাবে। এটা গেল বাইরের ক্যাম্প, ঠিক আছে? একইভাবে ফিরে এসে ওখান থেকে ফিরে এসে আমরা একটা নভেম্বর ডিসেম্বর যে উইন্ডো সেটা আমরা খেলবো। আমাদের চেষ্টা থাকবে ওটা ট্রাইনেশন করার ঢাকাতে। সেক্ষেত্রে ট্রাইনেশনে সেন্ট্রাল এশিয়া থেকে একটা দেশ বাংলাদেশ, এবং আমি অলরেডি ভিয়েতনামকে চিঠি দিয়েছি, ভিয়েতনামের সাথে কথাও বলেছি, আশা করি ভিয়েতনাম হয়ে যাবে। না হলে অল্টারনেটিভ অন্য আরেকটা দেখব। আর যদি ট্রাইনেশন না হয় তাহলে আমরা যে কোনো একটা দেশের সাথে ফিফা ফ্রেন্ডলি দুইটা ম্যাচ খেলব। এটা হচ্ছে নভেম্বর ডিসেম্বর উইন্ডো। এরপরে আমরা জানুয়ারি আবার ট্রেনিং করব, করে আমরা ফেব্রুয়ারিতে বের হব। ফেব্রুয়ারিতে বের হয়ে আমরা হয় আসিয়ানের কোনো দেশের সাথে আবার ফ্রেন্ডলি ম্যাচ খেলবো, আদারওয়াইজ আমি কথা বলতেছি এখন ইয়েতে নিউজিল্যান্ডে, নিউজিল্যান্ডের সাথে হয়তো খেলবো। তো খেলে দেন আমরা সরাসরি চলে যাব অস্ট্রেলিয়া মার্চে, ঠিক আছে? এটাই আমাদের এখনকার পর্যন্ত প্ল্যানিং। তো আমরা আশা করতেছি নিউজিল্যান্ড ওখানে দুইটা ম্যাচ খেলবো, খেলে আমরা চলে যাব অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ন্যাশনাল টিমের সাথে।
নিউজিল্যান্ডের প্ল্যানটা কি? কাদের সাথে? এটা কি আপনার ওই যে নিউজিল্যান্ড থেকে যাওয়াটা সহজ এক তারিখ, হ্যাঁ।
হ্যাঁ, কাছে।
আর ওয়েদার কি একই?
ওয়েদার এক কিনা আমি শিওর না, কিন্তু যেহেতু কাছে সেজন্য নিউজিল্যান্ডকে রাখা হয়েছে। অন the ওয়েতে আমরা মালয়েশিয়াও খেলতে পারি, সিঙ্গাপুরও খেলতে পারি, হংকংও খেলতে পারি। অন the ওয়েতে যাওয়ার পথে আমরা যাদের সাথে পারি খেলবো, না হলে আমি অল্টারনেটিভ আরেকটাও রেখেছি নিউজিল্যান্ড।
নিউজিল্যান্ডে কাদের সাথে খেলতে চান? নিউজিল্যান্ড ন্যাশনাল টিমের সাথে?
বললাম তো ন্যাশনাল টিম, ঠিক আছে?
তারা কোনো রিপ্লাই দিয়েছে?
না না, নিউজিল্যান্ডের প্রেসিডেন্ট যে সে আমার কলিগ, তো আমি তার সাথে অলরেডি কথা বলে রাখছি, জানাবে, এখনও জানায় নাই, ঠিক আছে?
এটা বললেন বললেন সিনিয়র টিমের কথা, আন্ডার টোয়েন্টির জন্য কি কি আছে? আন্ডার টোয়েন্টি এরপরে
আন্ডার টোয়েন্টি এই অ্যাট এ টাইম একইভাবে খেলবে, আন্ডার টোয়েন্টির জন্য একই প্ল্যানিং আছে। আন্ডার টোয়েন্টির জন্য সেম প্ল্যানিং, এই উইন্ডোগুলোতে আন্ডার টোয়েন্টিও খেলবে একইভাবে।
মানে একই সময় সিনিয়র টিমও খেলবে, আন্ডার টোয়েন্টিও খেলবে। এগুলো
সিনিয়র টিমের জন্য এখন যেটা রাখা হয়েছে একইভাবে ওই উইন্ডোগুলোতে আন্ডার টোয়েন্টির জন্য একইভাবে রাখা হচ্ছে।
থাইল্যান্ডের কোনটা?
ডেটটা কি আমরা একটু শেয়ার, ডেটটা কি জানানো যায় একটু, থাইল্যান্ডের ম্যাচের ডেটগুলো?
থাইল্যান্ডের সিনিয়রটা কোনটা?
থাইল্যান্ডের ম্যাচের ডেটগুলো।
অবশ্যই জানানো যায়। তাহলে আমার আমার আমি পরে জানাই দিতেছি, আমার কাছে দেখতে হবে, আমাকে দেখে বলতে হবে।
আচ্ছা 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 আর হচ্ছে বলবো যে ট্রাইনেশনের যে চেষ্টা, সেটা ট্রাইনেশন হোক বা দুইটা দেশ মিলে হোক, সেটা ঢাকাতেই আপনাদের ওই সময়টা খেলার প্ল্যান?
আমরা চেষ্টা করতেছি ঢাকা, কিন্তু আমরা তো থাইল্যান্ডেরটা ঢাকায় চেয়েছিলাম, কিন্তু থাইল্যান্ড এগ্রি করে নাই, তারা থাইল্যান্ডেই খেলবে। তো আমরা যখন কারোর সাথে কথা বলি আমাকে দুইটা অপশনই দিতে হয়, হোম অ্যান্ড অ্যাওয়ে, যেটা হয়। আমি যদি একদম স্টিক হয়ে বসে থাকি যে আমি হোম খেলবো, আমি অ্যাওয়ে খেলবো না, তাহলে তো আমি টিমই পাবো না, ঠিক আছে? তো ওইটা আমরা চেষ্টা করে যাচ্ছি যে ঢাকাতে করার জন্য, বাট যদি না হয় তাহলে তো অ্যাওয়ে হবে, কিছু করার নেই।
বা সবকিছু আচ্ছা শেষ করে দিই। সবকিছু মূলত আসলে অর্থ বিষয়টা, সেই বিষয়গুলো বিষয়ে কতটা আপনারা কনফিডেন্ট বা কতটা আপনারা প্রিপেয়ার্ড?
দেখেন, যখন এটা নিয়ে কথা বলছি তখন আমাদের প্রেসিডেন্ট বলছে যে, প্রেসিডেন্ট তাবিথ আউয়াল বলছেন যে টাকার কোনো সমস্যা না, ঠিক আছে? তো টাকার কোনো সমস্যা না, তো আমরা আশা করি সমস্যা হবে না।
মানে আপনাকে প্ল্যান করতে বলছে যে আপনি প্ল্যান করেন, টাকার কোনো প্রবলেম সমস্যা নেই।
হ্যাঁ
খুশি হলেন আপনি?
আচ্ছা কেন আচ্ছা কেন এই দুটো এই দুটোর পাশাপাশি কিন্তু নভেম্বরে আন্ডার সেভেন্টিনও কোয়ালিফাই করার চান্স আছে।
<laughs> অবশ্যই। হ্যাঁ,
গতবার যেটা হাতছাড়া হয়ে গেছে, আন্ডার সেভেন এখন সাফে খেলতেছে, ওদের জন্য কোনো প্ল্যান আছে কিনা? আন্ডার সেভেন্টিনকে আর প্র্যাকটিস করা।
আগে এই দুইটা নিয়ে আমাকে মুভ করতে দেন, তারপরে আন্ডার সেভেন্টিতে আসবো, ঠিক আছে? না, ওইটা নিয়ে এখনও কোনো প্ল্যানিং নাই, অবশ্যই থাকবে যেহেতু ওরা সেই এফসি খেলবে, কিন্তু এই মুহূর্তে না। এই মুহূর্তে আমি আজকে আপনাদের সাথে কথা বলতেছি অ্যাকচুয়ালি সিনিয়র টিম এবং আন্ডার টোয়েন্টি নিয়ে। সিনিয়র টিম এবং আন্ডার টোয়েন্টি অ্যাট এ টাইমেই ট্রেনিং হবে এবং আমরা চেষ্টা করবো অ্যাট এ টাইমে ওদেরকে ম্যাচ খেলাতে।
আপা
আমি সেটা যদি একটু আসি, মানে ম্যাচগুলো যেগুলো কনফার্ম হচ্ছে সেগুলো হচ্ছে সিনিয়র টিমের, এবং সিনিয়র টিমে হয়তো ওয়ান টোয়েন্টির কয়েকজন পারফরমেন্স ভিত্তিতে থাকবে বা থেকে থাকে স্বাভাবিক, কিন্তু মানে রেস্ট অফ টিম বা স্পেসিফিক এক্সক্লুসিভলি আন্ডার টোয়েন্টি টিমের জন্য কোনো ম্যাচের আপনাদের প্ল্যান আছে কিনা বা চেষ্টা?
হ্যাঁ, প্ল্যান আছে, বাট এখনও রেডি হয়নি। যেহেতু আমার সিনিয়র টিম খেলবে, এখানেও আমি আন্ডার টোয়েন্টিকে তো কিছু ইনক্লুড করব। সেটা করার কারণে ওরা একটা পোর্শন ট্রেনিং পাবে, ম্যাচ পাবে, আরেকটা পোর্শনের জন্য এবং কোটা টিমের জন্য আমরা প্ল্যানিং করতেছি, টিম দেখতেছি, এখনও কনফার্ম না।
আপা অক্টোবরে তো হংকং এর ম্যাচ আছে পুরুষ সেক্ষেত্রে এখন থেকে অনুশীলন শুরু করে দিয়েছে জাতীয় স্টেডিয়ামে। সেক্ষেত্রে কি নারীরা কি জাতীয় স্টেডিয়ামে সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে অনুশীলন করবে নাকি অল্টারনেটিভ কোনো মাঠ পরিকল্পনা আছে?
দেখেন, আমি আমার পিটারের সাথে কথা হয়েছে, আমরা আমাদের পিটারের যেটা বলছিল দুইটা মাঠই রাখবো, বসুন্ধরা এবং জাতীয় স্টেডিয়াম দুইটাই। সারাদিন তো আর ন্যাশনাল টিম প্র্যাকটিস করবে না, শিডিউল করে নিবে, একই মাঠে দুইটা টিম তো প্র্যাকটিস করতেই পারে।
এক্সক্লুসিভ ক্যাম্প করলে তো ওইখানেই থাকবে, এক্সক্লুসিভ ক্যাম্প করলে তো সেই জায়গায় থাকবে।
হ্যাঁ সেটাই, যদি যদি কোরিয়ান ইপিজেডে হোক বা যেখানেই হোক।
আর ক্যাম্প যেখানেই করুন, ক্যাম্প যেখানেই হোক, সেটা ইন্টারকন্টিনেন্টালে হোক বা আরেকটা জায়গায় হোক, যেখানেই হোক, হোটেল পিটারের প্রেফারেন্স হোটেল।
তাহলে এটা তাহলে এটা কেন এক্সক্লুসিভ শব্দ ব্যবহার করা হচ্ছে?
কোনটা এক্সক্লুসিভ ব্যবহার করা হচ্ছে বাফুফে ভবন না, সেই জন্য বাফুফে ভবন না, আর এক্সক্লুসিভ জায়গায়।
এক্সক্লুসিভ শব্দ।
অক্টোবরে থাইল্যান্ডের সঙ্গে ম্যাচ, মাঝখানে জাপানের ইয়াটা ম্যাচটা কি কি হবে?
হ্যাঁ,
নভেম্বর উইন্ডোতে ট্রাই করা হবে,
জাপানের সাথে কোনো ম্যাচ নাই, জাপানে ট্রেনিং করতে যাবে।
ট্রেনিং করতে যাবে।
হ্যাঁ,
অন্তত এই পর্যন্ত কয়টা ম্যাচ, মানে আহ, আপনি মনে করেন সাধারণত মার্চের আগে মানে আপনি যেরকম যোগাযোগ করছেন তাতে কয়টা ম্যাচ হতে পারে এই?
মার্চের আগে এখনও পর্যন্ত ছয়টা ম্যাচ, এখনও পর্যন্ত যতখানি প্ল্যানিং আছে তাতে ছয়টা ম্যাচ হবে। এক হলো অক্টোবর উইন্ডোতে দুইটা, নভেম্বর ডিসেম্বর উইন্ডোতে দুইটা, এবং জানুয়ারি ফেব্রুয়ারি মিলাইয়া হবে আরও দুইটা, ছয়টা।
আপা, আমরা একটা শুনছিলাম যে তুরস্কের সাথে একটা ম্যাচ হওয়ার কথা ছিল আপনার, যেটা ওইটার কি অবস্থা তুরস্কের সাথে?
তুরস্কের সাথে তো আমি যোগাযোগ করি নাই, এখন তুরস্কের সাথে যারা যোগাযোগ করছে তারা বলতে পারবে, আমি যাদের সাথে যোগাযোগ করছি আমি সেটা বললাম। আমি
আবার ট্র্যাডিশন থেকে আর কোন কোন দেশকে ইনভাইট করা হতে পারে ভিয়েতনাম ছাড়া?
ভিয়েতনামের সাথে আজারবাইজান, সেন্ট্রাল এশিয়া বললাম তো।
আপা।